আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষায় জীবন জীবিকা এই সাবজেক্টের প্রশ্ন এবং বোর্ড থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। শিক্ষার্থীরা, প্রথমে আমরা তোমাদের পাঠ্য বইয়ে যে সিলেবাস অনুসরণ করে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই সিলেবাসটি দেখিয়ে দিচ্ছি। তোমাদের তোমাদের পাঠ্য বই থেকে অধ্যায় এই যে এক ক্রমিক নং এক আনন্দময় কাজের সন্ধান, এখানে এক থেকে বিশ পৃষ্ঠা পর্যন্ত পড়বা। আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় আশি থেকে একশো দুই পৃষ্ঠা পর্যন্ত পড়বা। কি কি আছে আমার মাঝে একশো তিন থেকে একশো বাইশ পৃষ্ঠা পড়বা। স্কিল কোর্স এক ইকো ট্যুর গাইডিং, এখানে একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ পৃষ্ঠা। স্কিল কোর্স দুই কেয়ার গাইডিং দুই, এখানে একশো ছত্রিশ থেকে একশো বাষট্টি পৃষ্ঠা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের এখানে দুটি ক্যাটাগরিতে মূল্যায়ন করা হবে, শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। তো এক্ষেত্রে দেখো, তো এক্ষেত্রে শিক্ষণকালীন এবং সামষ্টিক মূল্যায়ন উভয়ের মান বন্টন দেওয়া আছে। যেমন শিক্ষণকালীন মূল্যায়নে তোমাকে অ্যাসাইনমেন্ট এবং ব্যবহারিক কাজ দেওয়া হবে, সেটার জন্য দশ মার্ক। পেজগুলো এখানে দেওয়া আছে দশ পৃষ্ঠা, একশো আঠারো পৃষ্ঠা, একশো বিয়াল্লিশ, একশো চুয়ান্ন। ব্যবহারিক কাজ একশো বিশ, একশো তেত্রিশ, একশো পঞ্চান্ন পৃষ্ঠার কাজগুলো দশ মার্কের জন্য। এরপরে দেখো অনুসন্ধানী বা প্রকল্প অথবা প্রতিবেদন উপস্থাপন, এখানে প্রকল্প প্রজেক্ট পাঠ্যপুস্তকের চোদ্দো থেকে চোদ্দো এবং একশো ষাট পৃষ্ঠার দেওয়া কাজগুলো। এরপরে অনুসন্ধানমূলক কাজ হচ্ছে পাঠ্যপুস্তকের সাত থেকে সাত অথবা সাত এবং একশো একশো পৃষ্ঠার দেওয়া কাজগুলো। সেক্ষেত্রে এটাতেও তোমাকে দশ মার্ক মূল্যায়ন করা হবে। শ্রেণীভিত্তিক কাজের আরও কাজ রয়েছে, সেগুলো হচ্ছে একক কাজ, দলগত কাজ, চক পূরণ, ফ্লোচার্ট, এই ধরনের কাজগুলো এখান থেকে দশ মার্ক। শিক্ষার্থীরা, এই দশ এটা ছিল তোমাদের শ্রেণীভিত্তিক যে কাজগুলো সেখানে শিক্ষণকালীন মূল্যায়নের অংশ হিসেবে। এরপর দেখো তোমাদের সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাসটি সেটা তোমরা নিশ্চয়ই জানো। বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটি, পনেরোটির অ্যান্সার দিতে হবে। এক কথা প্রশ্ন দশটি, দশটির অ্যান্সার করতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন দশটি লিখতে হবে, দুই করে বিশ নাম্বার। এরপর রচনামূলক প্রশ্ন থাকবে, অর্থাৎ বড় প্রশ্ন থাকবে, পাঁচ করে তিনটার উত্তর দিতে হবে। আর সৃজনশীল প্রশ্ন থাকবে একটাতে আট করে পাঁচটা দিতে হবে। মোট হচ্ছে একশো মার্কের পরীক্ষা, আর সময় হচ্ছে তোমাদের তিন ঘন্টা। শিক্ষার্থীরা, বোর্ড থেকে যে প্রশ্নটি দেওয়া হয়েছে আমি তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। জীবন জীবিকা অষ্টম শ্রেণী, পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। এখানে তোমাদেরকে প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন লিখতে হবে এক থেকে পনেরো, পনেরোটার জন্য পনেরো মার্ক। ঠিক আছে শিক্ষার্থীরা, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা এই পড়াগুলো দেখে নিতে পারো। আর তোমাদের এই অ্যান্সারগুলো কিভাবে করতে হয় এই ক্লাসগুলো আমি তোমাদেরকে শীঘ্রই তোমাদেরকে দেবো, যাতে করে তোমরা বুঝতে পারো, তোমাদের বার্ষিক পরীক্ষার একটা ভালো প্রস্তুতিও নিতে পারো। শিক্ষার্থীরা, এটা ছিল তোমাদের এমসিকিউ পনেরোটা। এরপরে আসবে তোমাদের এক কথা প্রকাশ। এক কথা প্রকাশ আসবে তোমাদের এখান থেকে আসবে একটাতে এক করে দশটা লিখতে হবে এই এক কথা প্রকাশগুলো। এরপরে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন একটাতে দুই করে দশটা লিখতে হবে। যে কোনো দশটি প্রশ্ন উত্তর দাও, সেক্ষেত্রে দশটি থাকবে, দশটির অ্যান্সার করতে হবে তোমাকে।
এরপরে দেখো রচনামূলক প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্ন থাকবে গপাটে, এখানে তিনটির উত্তর দিতে হবে, প্রত্যেকটির মান কত পাঁচ করে, তিন পাঁচা পনেরো মার্কের জন্য। এরপরে দেখো পাঁচটি দেওয়া থাকবে। এরপরে দেখো সৃজনশীল প্রশ্ন থাকবে, এই পার্টে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে, উদ্দীপক একটা উদ্দীপক দেওয়া থাকবে, সেই উদ্দীপকের আলোকে তোমাকে প্রশ্নের অ্যান্সার করতে হবে। শিক্ষার্থীরা যেমন প্রথম প্রশ্নটি আমরা যদি একটু দেখি, এখানে একটা উদ্দীপক দেওয়া রয়েছে, সেই উদ্দীপক থেকে ক প্রশ্নটি এবং এখানে একটা খ প্রশ্ন, তো ক এবং খ দুইটা মিলিয়ে এখানে চার চার করে আট মার্ক, এখানে আট মার্ক, একটা প্রশ্নে যদি আট মার্ক হয় তাহলে তোমাকে পাঁচটা প্রশ্ন দিতে হবে, পাঁচ আটা চল্লিশ, এখান থেকে গ পার্টে তোমাকে চল্লিশের অ্যান্সার করতে হবে। যেমন এখানে একটা উদ্দীপক দেওয়া আছে ক এবং খ, এখানে দুইটা প্রশ্ন। এরপর তিন নম্বর সেমভাবে একটা উদ্দীপক দেওয়া আছে, সেখান থেকে ক এবং খ দুইটা প্রশ্ন দেওয়া আছে, দুইটার উত্তর করতে হবে। শিক্ষার্থীরা এটা ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সম্পূর্ণ সিলেবাস বা মানবন্টন, বোর্ড থেকে সর্বশেষ নির্দেশনা। শিক্ষার্থীরা কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাইকে।